একটা মেয়ের সবচেয়ে খুশির সময় কখন?
ম্যাডাম সত্যি আমি আপনাকে বাচ্চা দেবো, শুনেন।
ছোট লোকের বাচ্চা, তোর কোনো আইডিয়া আছে তুই কার সামনে এসে কি বলতেছস? কি এখন কি হলো? কতবার করে বলছিলাম ডাক্তার দেখানোর কথা, দেখাইছিলাম? তুমি না তখন বললা দোষ আমার, দোষ আমার, এখন তো প্রমাণ হয়ে গেল কার দোষ। তোমার মরদ নাই আর আমার বলছো কেমন করব?
তুমি এমন করতেছো কেন?
সবার ঘরে বাবু আছে, আমার ঘরে বাবু নাই। কতবার বলছিলাম তোমার ডাক্তার দেখানোর কথা, তুমি না বললা সব দোষ আমার। এখন কি হলো? এখন দোষ কার?
তা আমি কি চেষ্টা কম করছি? এখানে আমার কোনো হাত আছে?
আমার কোনো হাত আছে নাকি? তোমার তো মরদ নাই, হইছে একটা অকর্মার ঢেকি।
কথাবার্তা হুশ করে বলে, বুঝছো?
হুশ করে বলতেছি, আর কি বলবো তোমারে?
হ্যাঁ, হুশ করে বলো কথাবার্তা।
তোমার সাথে সংসার করাটাই আমার বৃথা। যদি একটা বাচ্চা না দিতে পারো তোমার কি দেখে আমি তোমার সাথে সংসার করবো?
না, তুমি যেমন বলতেছো আমি মানে এখানে বাচ্চা গোডাউন লয়ে বসে আমি তোমার বাচ্চা খালি দিতে থাকবো।
শোনো, দেমাগ দেখাইবা না, তোমার দেমাগ অনেক দেখছি। আর না তুমি আমার বলছো আমার যদি বাচ্চা সমস্যা যদি আমার থাকে তাহলে তুমি আমার তালাক দিয়ে দিবা। এখন কি হলো? এখন রিপোর্ট কি বলে দেখো তো, রিপোর্ট কি বলে? সম্পূর্ণ দোষ তোমার। এখন কি হইব? তোমার জন্য এতদিন বাচ্চা হয় না, এতদিন আমি মা হতে পারি নাই,
হ্যাঁ, এখন দোষ তো সব আমারই।
তাহলে তোমারই তো দোষ। দোষ কি আমার? বড় বড় কথা বলে বলতে পারো, কিন্তু কাজের বেলায় কোনো কিছুর মরদ নাই।
না, তুমি যে আমার সাথে শুধু শুধু চিল্লাচিল্লি করতেছো, আমি এখানে আমার কোনো হাত আছে? আমার কোনো দোষ বলো তুমি? আল্লাহ পাক দেন, এটা কি আমার দোষ?
দোষ তো তোমারই। রিপোর্টে দেখো, রিপোর্টে দেখো কার দোষ। চেক আপ দুইজনে করাই আসছি না, দেখো রিপোর্ট দেখো, দেখো কার দোষ।
এখানে কি আমার কোনো ইচ্ছাকৃত কোনো কাজ আছে তুমি বলো? এখানে কি আমি ইচ্ছা করে কোনো কিছু করছি?
কেন তখন যখন চেক আপ করার আগ পর্যন্ত তুমি আমার বলছো যে আমার যদি দোষ থাকে, আমার যদি দোষ থাকে তাহলে তুমি আমার ডিভোর্স দিয়ে দিবা। এখন আমি তোমারে কি করবো বলো? কি করবো এখন আমি তোমারে?
এখন আর কি করবো? আমি যেটা করছি তুমি এটা করো।
মানে তোমার যে কি একটা কথা আছে না, ভাঙবা তো মস্কাইবা না, মানে তোমার দোষ তোমার সবকিছু, তারপরে হচ্ছে তোমার রাগ আমার দেখতে হইব না।
না, তুমি যেমন করতেছো এখানে আমি ইচ্ছাকৃত ভাবে তোমার আমি বাচ্চা কাচ্চা দিতে পারি না, এটা আমার সমস্যা, এটা আমি ইচ্ছাকৃত ভাবে করতেছি।
সমস্যা তো তোমারই, সমস্যা কি আমার?
আচ্ছা শোনো, যা আবার হয়েছে অনেকগুলো চিলে চিলে করলে তার সমস্যার সমাধান হবে না, হইবে বলো? এখানে তো আমার কোনো হাত নাই, আল্লাহ পাক দেয় নাই, তুমি মন খারাপ করো না।
তুমি জানো একটা মেয়ে পরিপূর্ণ কখন হয়? যখন একটা মেয়ের গর্ভে সন্তান আসে। একটা মেয়ের সবচেয়ে খুশির সময় কখন তুমি জানো? যখন একটা মেয়ে তার সন্তানের মুখ থেকে মা ডাক শোনে। তোমার সাথে আমার পাঁচটা বছর যাবত বিয়ে হয়েছে, তুমি এখন পর্যন্ত সেই সুখটা সেই খুশিটা আমাকে দিতে পারো নাই। কিন্তু তুমি সবসময় তুমি সবসময় আমার দোষ খুঁজে গেছো, সবসময় বলছো সব দোষ আমার, আমার জন্য আমাদের বাচ্চা হয়ে গেছে না। তোমার ফ্যামিলি সহ আমাকে বলছে আমি নাকি বাচ্চা, আমার কোনোদিন বাচ্চা হবে না। তুমি তো আমার কত অপমান করছো, আমি নিঃসন্তান, আমার কোনো সন্তান হবে না, আমি কখনো কোনো ছেলে সন্তানের মুখ দেখতে পারবো না, আমি অলক্ষ্মী।
আচ্ছা ঠিক আছে, হয়েছে তো বুঝতে পারছি।
আমি তোমাদের
এখানে তুমি বলো, এখানে আমার কোনো দোষ না, আল্লাহ পাক দেয় না, কি করার আছে বলো? তুমি চিন্তা করো না, আমি তোমার যেমন হোক বাচ্চা কাছে যেমন যত্ন না লাগে আমি যারা বাচ্চা কাছে না তারা কি থাকে না? তারা কি সংসার দিকে না? তারা কি সংসার ভাঙিয়ে দেয়? আমি বুঝতে পারছি তো আমার সমস্যা, আমি তো মানলাম সেটা। এখন বলো, এখন তুমি যদি কান্নাকাটি করো লোকজন যারা যারা আরো খারাপ মনে করবো।
আমি আর সহ্য করতে পারতেছি না। আমি যেখানে যাই সবাই বলে আমি।
আমার কথা শোনো, আমার আমার কথা শোনো, তুমি তুমি এগুলো নিয়ে চিন্তা করো না, সব আছে ঠিক হয়ে যাবে। যদি আল্লাহ পাক, অনেক মানুষ আছে তুমি জানো যে আয়ুব আয়ুব নবীর বাচ্চা কাচ্চা হয়েছে কত কত বছরে, তুমি সেটা জানো? কত মানুষ আছে বিশ বছর তিরিশ বছর বাচ্চা কাচ্চা হয় না, তারপরে বাচ্চা কাচ্চার মুখ দেখে, তাতে কি হয়েছে? আল্লাহ পাক তো মুখ চাইলে তো আমাদের সন্তানাদি হইতেও তো পারে। তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। যাও রুমে যাও। এই শোনো না, এদিকে ঘোরো।
কি হয়েছে তোমার? আচ্ছা দিকে করবো, ঘুমাও চুপচাপ।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
মানে তুই কি এগুলো কি বলছিস? তোর এত বড় সাহস?
ম্যাডাম সত্যি আমি আপনাকে বাচ্চা দেবো, শুনেন
ছোট লোকের বাচ্চা, তোর কোনো আইডিয়া আছে তুই কার সামনে এসে কি বলতেছস?
ম্যাডাম, সত্যি বিশ্বাস করেন আমি আপনাকে সত্যি বাচ্চা দিব।
তুই যে বাচ্চা আমারে আমার,
ম্যাডাম আসতে স্যার উঠে যাবো। ম্যাডাম শুনেন, সত্যি আপনাকে আমি বাচ্চা দিব।
তুই কি বলতেছস? তোর মাথা ঠিক আছে?
ম্যাডাম সত্যি বিশ্বাস করেন আপনি, আমি বাচ্চা দিব, আপনি দেখেন বিশ্বাস করেন।
তুই আমারে কি বাচ্চা দিবি? তুই নিজেই তো একটা বাচ্চা, তোর কি সেই বয়সটা হইছে?
ম্যাডাম আমি বাচ্চা হতে পারি কিন্তু আমি সত্যি আপনাকে বাচ্চা দিব।
বুঝতে পারছি, তুই এমনি কথা শুনবি না। না তোর এখন ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো, দেখিস।
ম্যাডাম সত্যি বিশ্বাস করেন আমি আপনাকে বাচ্চা দিব। আমি ছোট হতে পারি কিন্তু সে ক্ষমতা আমার আছে, বিশ্বাস করেন। আসেন ম্যাডাম, সত্যি আসেন।
আরে কি বলতেছিস তুই? আরে তুই কি করতেছিস এগুলো?
কি ব্যাপার, এত রাত্রে কই গেল? রাত্র বাজে দুইটা। কাহিনীটা কি, কই গেল?
শুনেন না, সত্যি ম্যাডাম সত্যি আমি আপনাকে বাচ্চা দিব।
তোমার তুই আমার বাচ্চা দিবি? ছোট লোকের বাচ্চা, এতদিন আমি দুধ কলা দিয়ে কাল সাপ পুষছি, তোর আমি কি দিলি? তোর ওই রাস্তায় থেকে তুই নাই না আমার বাড়িতে তোর কাজ দিছি, তোর আমি এতদিন ছোট ভাইয়ের মতো দেখতাম, আর তুই তুই আজকে আমার দুর্বলতার সুযোগ নিতেছস।
ম্যাডাম আপনি মারেন কাটেন যা খুশি করেন, কিন্তু আপনার যে কান্না করছেন, আপনার আমার কান্না দেখে হৃদয়টা ভেঙে গেছে। মানে সত্যি আমি আপনাকে বাচ্চা দেবো।
তাই বলে আমার চরিত্র দাগ লাগাবো তুই এটা ভাবছস?
মানে আপনার বাচ্চা প্রয়োজন না?
আমার বাচ্চা প্রয়োজন তো কি হয়েছে?
আপনার বাচ্চা প্রয়োজন, আমি আপনাকে বাচ্চাই দেবো।
আমার বাচ্চা প্রয়োজন, কিন্তু আমার চরিত্রে দাগ লাগাই আমার কোনো বাচ্চার দরকার নাই। আমি তোর কাছ থেকে তো চাই নাই যে তুই আমার বাচ্চা দে।
ম্যাডাম আপনার তো বাচ্চা প্রয়োজন, আমি তো বাচ্চা দিতে চাইছি, আপনি কেন বুঝতেছেন না?
আমি কি বলবো কি বলবো বাকি রাখছস? আমার বাচ্চা প্রয়োজন, তার জন্য তোর কাছ থেকে বাচ্চা নেবো, তুই এটা কিভাবে ভাবস?
ম্যাডাম বোঝার চেষ্টা করেন আপনি, আপনাকে আমি শুধু বাচ্চা দরকার, আমি তো বাচ্চাই দিতেছি আপনাকে, তাই
আমি বুঝবো তোর কথা, তোর কি কথা বুঝবো আমি? আর
ম্যাডাম বোঝার চেষ্টা করেন আপনি।
তোরা আমি ছোট ভাইয়ের মতো জানতাম, তোর চরিত্র যে এত খারাপ তুই কি ভাবছস? এখন আমি এরকম একটা পরিস্থিতিতে পড়ছি দেখে তোর কাছ থেকে বাচ্চা নেবো, তোর মতো কি আমার চরিত্র খারাপ?
আচ্ছা ম্যাডাম আপনি বসেন, আমি আসতেছি দুই মিনিট। ম্যাডাম আপনি এক মিনিট বসেন, আমি যাবো আর আসবো, আপনি এসে আপনাকে বাচ্চা দিব, এক মিনিট বসেন।
শয়তানের বাচ্চা, তোমার সাহস! আমার বলে বাচ্চা দিব, আমি ওর এতদিন লাইলা পাইলা বড় করছি, আমার এইগুলো বলতেছে। আমার সরলতার সুযোগ নিয়ে এরকমটা করতে পারলো কেন না কই? আমি কার এতদিন বিশ্বাস করছি, আমি ওর আমার ছোট ভাইয়ের মতো মনে করছি, শেষ পর্যন্ত আজকে কাজের লোকটা আমার দুর্বলতার সুযোগ নিতেছে। আমি কি করব?
ম্যাডাম বলছিলাম না আমি আপনাকে বাচ্চা দেবো, এনে
বাচ্চা, আরে তুই তো আমার আগে বলিসনি যে তুই আমার বাচ্চা এনে দিবি।
আপনাকে এটাই তো বলতেছিলাম, আপনি তো বোঝার চেষ্টা করেন নাই।
আসলে না আমারই ভুল হয়েছে, আমি তোর বুঝতে পারিনি। আমি ভাবছি তুই আর কি না কি আমার উল্টো পাল্টা বলতেছিস।
কিরে বাচ্চা কই থেকে আসলো? বাচ্চা কই পাইছিস তুই?
দেখো কত সুন্দর বাচ্চা, কই পাইছে? তুমি জানি কি করবা, এই বাচ্চা যেহেতু আমাদের কাছে, তাহলে এই বাচ্চা আমাদের অনেক সুন্দর না?
কিরে কথা বলছ না কেন?
আমার একটা বোন এক জায়গায় কাজ করতো, তার স্বামী ছিল, সে স্বামী তাকে ছেড়ে চলে গেছে গা। তারপর আমার বোন বাচ্চা হওয়ার পরে মারা গেছে। তারপর আপনাদের বাচ্চা নাই তো, তার জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি।
তাই দেখছো, আমি এতক্ষণ তোমাদের এই কথাগুলো দাঁড়ায় দাঁড়িয়ে শুনছি, আমি ওরা অনেক মানে উল্টো পাল্টা ভুল ভাবছি।
জি
আমিও না ওর অনেক সন্দেহ করছি। বল তুই তুই আজকে থেকে আমাদের বাড়ির কাজের লোক না, তুই আজকে থেকে আমার ছোট ভাই হয়ে থাকবি আমাদের বাসায়, তাই না?
হ্যাঁ ঠিক আছে, তোর আর কোনো কাজ করলাম, তুই খালি বাড়ি দেখাশোনা করবি, ঠিক আছে? আর তোর ম্যাডামের যা যা লাগে এটা এনে দিবি, আর তোর কোনো কাজ নেই।
যাই হোক, দেখো না আমাদের বাচ্চাটা খুব সুন্দর না?
অনেক সুন্দর। দে আমার আমার কাছে দাও তো।
অনেক সুন্দর। নাও তুমি একটু করে নাও, আস্তে পড়ে টরে যায় না, ধরো সুন্দর করে ধরো।
এ দেখছো? আচ্ছা হ্যাঁ
অনেক সুন্দর চেহারা, তোমার মতো হয়েছে তাই না?
আচ্ছা শোনো, তুমি ওর জন্য খাবারের ব্যবস্থা করো, দাদা কান্না করতেছে,
আচ্ছা ঠিক আছে ভাই, তুই বস। হ্যাঁ চলো বাচ্চাদের খাবার দিই।
চলো।
দেখ ফ্রিজে দুধ আছে, তুই দুধটা গরম করে দে।
আচ্ছা ঠিক।
আচ্ছা।